নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি দারুণ একটা স্পেশাল রেসিপি, shahi morog pulao recipe. আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। কিন্তু শুধু খাবার নয়, এক অনুভূতি, ভালোবাসা দিয়ে রান্না করলে স্বাদ হবে দ্বিগুণ। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাংসগুলো কেটে টুকরো করে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মোরগ পোলাওয়ের উৎপত্তি মূলত উপমহাদেশের রাজকীয় রান্নার ঐতিহ্য থেকে এসেছে। এই সুস্বাদু খাবার মুরগির মাংস এবং সুগন্ধি চালের মিশ্রণে তৈরি হয়, যা বিশেষ করে মহারাজাদের দরবারে পরিবেশন হতো। আজকাল এটি প্রায় সবার ঘরে জনপ্রিয়। এই বিশেষ উৎসবের দিনগুলোতে মোরগ পোলাও রেসিপি তৈরি করা হয়। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে 4 চামচ তেল দিয়ে দেব। এবার পাতে আসছে জমজমাট শাহী মোরগ পোলাও রেসিপি, খাঁটি বাঙালির স্বাদে। 2 চামচ ঘি, দুটো তেজপাতা, 4টা দারচিনি, 5টা ছোটো এলাচ, একটা স্টার, একটা বড় এলাচ, 5টা লবঙ্গ, একটা জয়িত্রী। কিছু সময় নাড়িয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, স্বাদ মতো নুন দিয়ে কিছু সময় নাড়িয়ে দেব। মশলা ভালোভাবে কষিয়ে নিতে পারলে শাহী রান্নার আসল স্বাদ। 3 চামচ টক দই, 1 চামচ বাদাম বাটা, 1 চামচ পোস্ত বাটা, 1 চামচ কাজু বাদাম বাটা দিয়ে কিছু সময় নাড়িয়ে মশলা কষিয়ে নেব। শাহী মোরগ পোলাও শুধু খাবার না, একেবারেই উৎসবের স্পেশাল রেসিপি। বিয়ে অনুষ্ঠানে বা রবিবারের লাঞ্চে সব জায়গার রাজা শাহী মোরগ পোলাও রেসিপি। মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে 8টা চেরা কাঁচা লঙ্কা আর 800 গ্রাম চিকেন একসঙ্গে দিয়ে দেব। মোরগ পোলাওয়ের সাথে মুঘলদের একটি বিশেষ সম্পর্ক আছে। মুঘল রান্নায় ছিল মশলার সঠিক মিশ্রণ, মাংস আর সুগন্ধি চালের ব্যবহার। এই সব কিছু মিলে মোরগ পোলাওয়ের স্বাদ এবং সুবাস অসাধারণ হয়ে ওঠে। কিছু সময় নাড়িয়ে মশলার সঙ্গে মাংস কষিয়ে নেব। মাংসের মশলা যেন পুরোপুরি মিশে যায় আর মোরগ পোলাওয়ের স্বাদও যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। পরিমাণ মতো দুধ দিয়ে কিছু সময় নাড়িয়ে দিয়ে মোরগ পোলাও করলে মাংসের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। পোলাওয়ের স্বাদও মিষ্টি ও সুস্বাদু হবে।
কম আঁচে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। আবারও কিছু সময় নাড়িয়ে নেব। মাংস সেদ্ধ হয়ে গেছে। এক চিমটি জায়ফল ম্যাশ করে দিয়েছি। মাংসের স্বাদকে আরও গভীর করে তুলে জায়ফল হজমে সাহায্য করে। পরিমাণ মতো বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। পরিমাণ মতো কিশমিশ ছড়িয়ে দিয়েছি। কিছু সময় নাড়িয়ে নেব। মোরগ পোলাওয়ের মাংস সেদ্ধ হয়ে গেছে। মাংস সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। পোলাও আলাদাভাবে রান্না করব। চুলায় ডেস্কি বসিয়ে দিয়েছি। ডেস্কি গরম হয়ে গেছে। 2 চামচ তেল আর 2 চামচ ঘি দিয়ে দেব। তেল আর ঘি একসঙ্গে নাড়িয়ে মিশিয়ে নেব। 1 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দেব। দিয়ে কিছু সময় নাড়িয়ে নেব। চিনিগুঁড়া চালের সুগন্ধে মোরগ পোলাওয়ের স্বাদে অনন্য স্বাদ যোগায়। চালের গন্ধে আর মাংসের মিশ্রণে এক দারুণ স্বাদ তৈরি হয়। মশলাভাজি হয়ে গেলে 400 গ্রাম চিনি গুঁড়া চাল দিয়ে দেব। স্বাদ মতো নুন আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে কিছু সময় নাড়িয়ে চাল ভেজে নেব। তেল ঘি দিয়ে চাল হালকা ভেজে নেব, যেন পোলাওটা ঝরঝরে হয়। চালটা আমার জন্য একটি মূল্যবান উপহার, যা বাংলাদেশের ভাই ভালোবাসা আর যত্নের প্রতীক। এই বিশেষ উপহারটি আমার রান্নার এক নতুন আনন্দ ও স্মৃতি যোগায়, যা আমাকে সব সময় মনে করিয়ে দেবে। 400 গ্রাম চালে 800 গ্রাম গরম জল দিতে হবে। পোলাও কিন্তু একেবারে খেলে মন ভরে যাবে। মাংসের গুণ আর মশলার ঘ্রাণ সব মিলিয়ে একেবারে রাজকীয় স্বাদ। 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। পোলাও পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। কিছু সময় নাড়িয়ে নেব যেন সব মশলা আর ভাত ভালোভাবে মিশে যায়। পোলাও আর মোরগ পোলাও একসাথে কত সুন্দর রং ধরছে, এক কথায় অসাধারণ। মোরগ পোলাও একেবারে খেলে মন ভরে যাবে। মাংসের গুণ আর মশলার ঘ্রাণ সব মিলিয়ে একেবারে রাজকীয় স্বাদ। মোরগ পোলাও শুধু খাবার না, একেবারে উৎসবের স্পেশাল রেসিপি। বিয়ে অনুষ্ঠান বা রবিবারের লাঞ্চে সব জায়গায় রাজা শাহী মোরগ পোলাও রেসিপি। মাংস আর পোলাও একসঙ্গে মিশিয়ে নাড়িয়ে দেব।
পোলাও আর মাংস একসাথে মেশানোর সময় মাংসের নরম স্বাদ আর পোলাও চালের গন্ধে মিলে এক সুস্বাদু স্বাদ তৈরি করে। মোরগ পোলাও মিশ্রণে আরও অসাধারণ লাগে। মোরগ পোলাও রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নেব। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।